হে অর্জুন, যারা ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের জ্ঞান রাখে, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের পৃথক জ্ঞান রাখে, তারাই প্রকৃত অর্থে জ্ঞানী। ওই বই পড়া বিদ্যাকে আমি জ্ঞানী বলি না, পুঁথিগত বিদ্যাকে আমি জ্ঞানী বলি না। কাকে জ্ঞানী বলি? যারা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পৃথক জ্ঞান রাখে তাদেরকে আমি জ্ঞানী বলি অর্জুন। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পৃথক জ্ঞান কি? কি? ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ এক এক। ক্ষেত্র কি? ক্ষেত্র কাকে বলে? এই মাত্রই তো বললাম। কাকে বলে ক্ষেত্র? জীব দেহকে ক্ষেত্র বলে। আর ক্ষেত্রজ্ঞ কাকে বলে? জীবাত্মাকে ক্ষেত্রজ্ঞ বলে। বুঝছি? তাহলে ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ এক হয়ে গেল। ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ এক নয়। হে অর্জুন, ঋষিগণ যেভাবে বিভিন্ন ছন্দের দ্বারা, বিভিন্ন মন্ত্রের দ্বারা, ব্রহ্মসূত্রের দ্বারা বর্ণনা করেছেন, আমি তোমাকে সেই বিষয়ে সেইভাবেই বর্ণনা করছি, আমি নিজে বলছি না। তাহলে ক্ষেত্রের ক্ষেত্র কি? ক্ষেত্র জীব দেহ আর ক্ষেত্রজ্ঞ জীবাত্মা, দুইটা এক বস্তু নয়। ক্ষেত্র একটা বিকার সংযুক্ত বস্তু। বিকার মানে কি? একদিনের বিনাশ ঘটে, হয় না? যত চব্বিশ তত্ত্বই থাকুক আর যত পঞ্চাশ তত্ত্বই থাকুক, এই জীব দেহটা কি হবে একদিন? একদিন সুন্দর করে বসে থাকবে না, একদিনের বিনাশ ঘটবে। বিনাশ ঘটলে পরে কি হবে? যদি শ্মশানে দাহ করা হয় তখন এই জীবদেহের কি পরিণাম হবে? চব্বিশ তত্ত্ব পুড়ে ছাই হয়ে গিয়ে এক মুঠো ছাই রূপান্তরিত হবে, কিছুই থাকবে না। ভগবান বলেন সবিকারম, এই দেহটা আসলে বিকারযুক্ত, ধ্বংসশীল। শ্মশানে পুড়িয়ে দিলে কি হবে? মৃত্যু মৃত্যুর পর পরমাত্মা রূপী পাখি দেহ সংসার বৃক্ষ থেকে যখন উড়ে চলে যাবে, তখন জীবাত্মাও পাখি চলে যাবে, দেহটাই খালি পড়ে থাকবে, চব্বিশ তত্ত্ব সমন্বিত এই দেহ। তাহলে কি হবে? ছাই হয়ে যাবে। যদি কুকুর শৃগালে খায় তাহলে এটা বিষ্ঠাতে রূপান্তরিত হবে, অথবা যদি এটাকে মাটিতে সমাধিস্থ বা কবর দেওয়া হয় তাহলে কৃমি কীটে রূপান্তরিত হবে। এই চব্বিশ তত্ত্বযুক্ত দেহ, যার নাম ক্ষেত্র, কি সুন্দর! ক্ষেত্র ক্ষেত্রের সঙ্গে মিলিয়ে যাবে। ক্ষেত্র যা এই দেহ, আর এই ব্রহ্মাণ্ড একটা ক্ষেত্র, যার ভোক্তা পরমাত্মা।
জীব দেহরূপী এই ক্ষেত্র তার বিরাট প্রকৃতি অর্থাৎ ব্রহ্মাণ্ড রূপী ক্ষেত্রের সঙ্গে মিশে যাবে। কারণ আমি কার অংশ? এই সরি এই দেহটা কার অংশ? এই দেহটা ওই প্রকৃতির অংশ, এই দেহটা ওই ব্রহ্মাণ্ডের অংশ। যেহেতু ব্রহ্মাণ্ডের অংশ, তাই দেহের থেকে যখন ক্ষেত্রজ্ঞ চলে যাবেন, মালিক চলে যাবেন, সেই সময় ক্ষেত্র কোথায় রূপান্তরিত হবে? কিসে? এই ক্ষেত্র ওই বিরাট ক্ষেত্রের সঙ্গে একাকার হয়ে যাবে। তাহলে ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ এক না, মানে ক্ষেত্র জীব দেহ আর ক্ষেত্রজ্ঞ হলেন পরমাত্মা। জীবাত্মা কার অংশ? পরমাত্মারই অংশ। আমরা সবাই কার অংশ? ভগবত অংশ। দেহটা না, কিন্তু দেহটাই প্রকৃতিজাত, প্রকৃতির অংশ। আবার বৃহত্তর দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে এই দেহটাও পরমাত্মারই অংশ, কারণ দেহের যা উপাদান, প্রকৃতির যা উপাদান, তা পরমাত্মা থেকেই আসছে। ভগবান এখানে চাপি চ অপি শব্দের দ্বারা এটাই বোঝাচ্ছেন, অর্জুন ক্ষেত্রও আমি, ক্ষেত্রজ্ঞও আমি। মানে জীবাত্মার এই দেহটার যা যা উপাদান কোথার থেকে আসছে? প্রকৃতি থেকে। আর প্রকৃতি কোথার থেকে আসছে? আমার থেকে। অতএব ক্ষেত্রও আমি, আর ক্ষেত্রজ্ঞ যে জীবাত্মা সেটাও আমি। এখানে চ শব্দের দ্বারা ভগবান এইটাই বুঝিয়েছেন। আচ্ছা, তাহলে যারা প্রকৃত অর্থে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের জ্ঞান রাখেন তারাই হলো জ্ঞানী। এখানে যে জ্ঞানীর কথা বলছেন সেই জ্ঞানী ওই ব্রহ্মজ্ঞানী না, এখানে জ্ঞানী বলতে ভক্তই। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের জ্ঞান রাখেন যারা, তারা হলো জ্ঞানী। এরপর অর্জুন জিজ্ঞাসা করেছিলেন না, জ্ঞান এবং জ্ঞেয় কাকে বলে? ভগবান এবার জ্ঞানীর লক্ষণ বলছেন। কেন জ্ঞানীর লক্ষণ কেন বলছেন? অর্জুন তো জিজ্ঞাসা করেছেন জ্ঞান কাকে বলে। জ্ঞানকে কখনো বোঝানো যায় না। জ্ঞান একটা নিরাকার বস্তু, আছে নাকি? আনন্দে একজন নাচ করছে, বলো তো এখানে আনন্দ কোথায়? দেখাও তো দেখি আনন্দ কোথায়। আনন্দকে দেখা যায়? দেখা যায়? আনন্দ একটা নিরাকার বস্তু। ওই ওর যে উল্লাস, ওর যে নৃত্য, এটাই দেখে মনে হচ্ছে ওর মধ্যে আনন্দ আছে। দুঃখে একজন রোদন করছে, দেখাও তো দুঃখ কোথায়? দুঃখ তো নিরাকার বস্তু, একটা ভাব মাত্র। কি করে বুঝলে দুঃখে রোদন করছে? রোদনটাই তার প্রমাণ যে সে দুঃখ পেয়েছে। ঠিক জ্ঞানকে কি করে ব্যক্ত করবে? জ্ঞান তো নিরাকার বস্তু, জ্ঞান একটা ভাব মাত্র। যদি কোনো বাচ্চাকে বলা হয় দয়া, বাবা দয়া করবে জীবে, তাহলে দয়া কি করে বোঝাবে?
দয়া কি করে বোঝাবে? দয়াও তো ভাব একটা নিরাকার বস্তু, কিভাবে দয়াকে বোঝাবে? তাহলে বাবার কি করা উচিত? বাবা তাহলে একজন ভিক্ষুক জনে কিছু একশো টাকা পঞ্চাশ টাকা দিল, আর ছেলেটা বুঝলো এটাই হলো দয়া। এইরকম কার্যকেই দয়া বলা হয়, তাই তো? জীবের দুঃখে দুঃখিত হওয়াকেই দয়া বলা হয়, এটাই দয়া। তাহলে সে বুঝে গেল। তাহলে কার্যের দ্বারা, আচরণের দ্বারা বোঝানো হচ্ছে দয়া কি, সুখ কি, দুঃখ কি। জ্ঞানকেও তেমনি আচরণের দ্বারা বোঝানো যায়, জ্ঞানকে এমনি বোঝানো যায় না। কিভাবে, কি আচরণের দ্বারা? ভগবান এখানে কুড়িখানা আচরণের কথা বললেন, যেই কুড়িখানা আচরণকে তিনি জ্ঞান বলেছেন, আর এর যা বিপরীত অবস্থা তাকে বলেছেন অজ্ঞান। কি কি কুড়িখানা, আমি একটু সংস্কৃত মন্ত্রে আসি, তারপরে বাংলায় আসছি। শোনো অর্জুন, জ্ঞান কাকে বলে? অমানিত্যম অদম্ভিত্যম অহিংসা শান্তির আর্যবম আচার্য উপাসনম শৌচম স্থৈর্যমাত্মবিনিগ্রহঃ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যমনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম আসক্তির অনভিংসোগ দাপুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্যত্তম ইষ্টনিষ্ঠা প্রপত্তিষু ময়ি চানন্যযোগেন ভক্তিরব্যভিচারিণী বিবিক্তদেশ সেবিত্যম অরতি জনসংসদি অধ্যাত্মজ্ঞান নিত্যত্যম তত্ত্বজ্ঞানার্থদর্শনম এতদ্ জ্ঞানম ইতি প্রোক্তম অজ্ঞানম যদস্ত অন্যথা। অর্জুন, যিনি জ্ঞানী হন, মূলত যিনি ভক্ত হন, এখানে গীতায় এক অপূর্ব বিষয় আছে, যারা ভালো করে গীতা বোঝেন তারা দেখবেন যে গীতায় জ্ঞান, কর্ম, ভক্তি এক। আমরা এই গত আগের দিন পর্যন্ত যে ভক্তের চরিত্র বর্ণনা করেছিলাম, সেই ভক্ত চরিত্রে যে গুণাবলী আছে, কিংবা দ্বিতীয় অধ্যায়ে মুনির গুণাবলী যা আছে, স্থিতপ্রজ্ঞ মুনির যে গুণাবলী বলেছেন, এখন ত্রয়োদশ অধ্যায়ে জ্ঞানীর সেই লক্ষণগুলাই বলবেন, অনেকটাই মিলে যাবে। তার মানে জ্ঞানী, কর্মী, ভক্তিযোগী, গীতাতে এখানে সমন্বয় সাধন হয়েছে। আচ্ছা, কি বলছেন অর্জুন? যিনি জ্ঞানী হইবেন তার প্রথম লক্ষণ হলো ঈশ্বরে অব্যভিচারিণী ভক্তি। অব্যভিচারিণী ভক্তি মানে তিনি একান্ত ঈশ্বরেই একনিষ্ঠ হবেন, অন্যত্র তার মন যাবে না। তাকে বলছে অব্যভিচারিণী ভক্তি। যে ভক্তি কখনো টলে না, এক জায়গায় স্থির থাকে, তাকে বলছে অনন্যা ভক্তি বা অব্যভিচারিণী ভক্তি।
ময়ি অব্যভিচারিণী ভক্তি, ময়ি বলতে আমাতে, আমাতে বলতে কাকে? শ্রী ভগবানে অব্যভিচারিণী ভক্তি, যে ভক্তি টলে না, তিনি জ্ঞানী হবেন, ভক্ত হবেন, তার এটা প্রথম লক্ষণ হবে। এই অব্যভিচারিণী ভক্তির ফলেই তার অন্য গুণগুলি চলে আসবে। কি কি গুণ আসবে? বললেন হে অর্জুন, ভক্তি সম্পদ যখন জ্ঞানীর মধ্যে আসবে তখন তার মধ্যে অন্য সদ্গুণগুলিও আসবে। এটা দেখেই তাকে জ্ঞানী বলে মনে করা হবে। কি কি বললেন? জ্ঞানী আমানিত্যম, নিজেকে সম্মান প্রদর্শনের চেষ্টা করবেন না। আমানিত্যম, অন্যকে সম্মান দিবে কিন্তু নিজে সম্মান পাওয়ার চেষ্টা করবে না। মহাপ্রভু বলেছেন না, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। জ্ঞানীর প্রথম লক্ষণ তিনি ভক্তিমান এবং অমানিত্য, নিজেকে সম্মান প্রদর্শনের চেষ্টা করবেন না, আমাকে সম্মান করুক এই ভাব রাখবেন না। অদম্ভিত্যম, দম্ভরহিত, যার মধ্যে দম্ভ থাকবে না। অহিংসা, অহিংসা কাকে বলে? পরপীড়া বর্জনকে অহিংসা বলে। অন্যকে কষ্ট না দেওয়াই অহিংসা। কায়, মন, বাক্য দিয়ে অন্যকে কষ্ট না দেওয়াই অহিংসা। কায় মানে কি? কায় মানে দেহ, মন এবং বাক্য। দেহ দিয়ে অন্যকে কষ্ট দেওয়া, অন্য প্রাণীবধ করা কিংবা নানাভাবে অন্যকে উৎপীড়ন করা দেহ দিয়ে, এগুলোকে বলছে হিংসা। এর বিপরীত অবস্থায় অহিংসা। বাক্য দিয়ে অন্যকে খারাপ কথা বলা, দুর্বাক্যের প্রয়োগ করা, তিরস্কার করা কিংবা অপমানসূচক বাক্য বলা, এটাও হিংসা। এটা হলো বাক্য দিয়ে হিংসা, এর বিপরীত অবস্থায় অহিংসা। আর মন দিয়ে অন্যের ক্ষতি চিন্তা করা, এটাও হিংসা। এর বিপরীত অবস্থাকে কি বলছে? অহিংসা। এই সবগুলিকে এক কথায় বলছে পরপীড়ন। পরপীড়ন না করাই অহিংসা। অর্জুন যিনি জ্ঞানী হবেন তিনি অহিংসক হবেন। খান্তি, খান্তি শব্দের অর্থ হলো ক্ষমাশীল হবেন। আমরা ভক্ত চরিত্রেও জানছি এটা। আর্জবম, তিনি সরল হবেন। সরল মানে মনে যা বলছে ভাবছেন মুখেও তাই থাকবে, মনে এক মুখে আর এক না। আচার্য উপাসনম, তিনি গুরু আজ্ঞা পালনকারী হবেন। গুরুদেবের উপাসনা কাকে বলে? গুরুদেবকে পূজা করাই গুরুদেবের উপাসনা না। গুরুদেবের উপাসনা কি? গুরু আজ্ঞা পালনই হলো গুরু উপাসনা। অর্জুন যিনি জ্ঞানী হবেন তিনি গুরু উপাসক হবেন, গুরু আজ্ঞা পালনকারী হবেন।
শৌচম অর্থাৎ পবিত্রতা বজায় রাখবেন, সদাচার বজায় রাখবেন সর্বদা। স্থৈর্যম, স্থৈর্য মানে সৎ কার্যে একনিষ্ঠা, সৎ কার্যে একনিষ্ঠা, ভাগবতী কার্যে একনিষ্ঠা থাকবে তার, করবই, এটাকে সম্পন্ন করতেই হবে, এই নিষ্ঠা। আত্মবিনিগ্রহ, আত্মসংযম, মন যা চায় তাই খাই চাই করি এরকম না। আত্মবিনিগ্রহ মানে নিজেকে সংযত রাখা, মন যা চায় আমি তাই করি, এগুলো সব বাইরের জগতের কথা। মন চাইলো তাই আমি করলাম, এটা বাজে কথা। নিজেকে ঠকানোর জন্য এইসব কথা বলা হয়। অন্য ঠকবে না, নিজেকেই ঠকতে হবে। মনে চাইছে আমি তাই করছি, মনে চাইলো তাই গেলাম না, মনে চাইলো তাই ভাগবত শুনলাম না, মনে চাইলো তাই এটা খাচ্ছি, মনে চাইলো এটা যাচ্ছি না, না, না। মনটা কার? মনটা আমার। আমি কার অংশ? পরমাত্মার অংশ, জীবাত্মা। আমার অনেক শক্তি। মন চাইলো আর আমি তাই করলাম, এরকম না। আমাকে স্থির করতে হবে, মন কি সৎ সিদ্ধান্ত নিচ্ছে তাহলে আমি সেটা করব, মন অসৎ সিদ্ধান্ত নিলে আমি সেটা করব না। এই স্থিরতা রাখতে হবে। এটাকে বলছে আত্মবিনিগ্রহ। আত্ম অর্থাৎ মনকে একটু শাসন করতে হবে। যা চাইলো তাই করা যাবে না, যেদিকে তাকাইতে বললো সেদিকে তাকানো যাবে না, যা খেতে বললো তাই খাওয়া যাবে না, যেখানে ইচ্ছা যাওয়া যাবে না। মনকে শাসন করতে হবে, নিজেরই তো মন। তাই ভগবান বললেন, যিনি জ্ঞানী ভক্ত হবেন বা আমার যারা একনিষ্ঠ হবেন, তারা আত্মবিনিগ্রহ করবে, মানে মনকে মনকে কি করবে? সংযত রাখবে। ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যম, যিনি জ্ঞানী তিনি ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে বৈরাগ্য রাখবেন, ভোগ লালসা তার কম থাকবে। অনহংকার এব চ, আর কি থাকবে না? অহংকার বোধ থাকবে না। আচ্ছা, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দশানুদর্শনম, খুব তাৎপর্যপূর্ণ কথা। জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম, জন্ম মৃত্যু দোষের পুনঃ পুনঃ আলোচনা। জন্ম মৃত্যু দুঃখরূপ যে দোষ আমাদের জীবনে আছে তার পুনঃ পুনঃ আলোচনা। এই আলোচনা খুব প্রয়োজন। আমি কেন জন্মাচ্ছি, কি উদ্দেশ্যে জগতে আসা, কেন মরব, কি নিয়ে মরছি, কি কর্মের ফল ভোগ করতে হবে আমাকে, এর পুনঃ পুনঃ আলোচনা আমাদেরকে প্রতিদিন একান্তে বসে স্থির করতেই হবে। কারণ কে বলতে পারে কার মৃত্যু কখন? কেউ বলতে পারে?
শিশু কিংবা বৃদ্ধ কেউ বলতে পারে যে আমার মৃত্যু এই দিন অমুক তারিখে হবে? সে তো সিদ্ধ মহাত্মা বলতে পারে, কিন্তু কেউ বলতে পারে আমার মৃত্যু কোন সময় আসবে? তাহলে নিরন্তর যখন থেকে আমি ভগবত তত্ত্বের বোধ হবে, নিরন্তর আমাদের এই চিন্তা করা উচিত, জন্ম মৃত্যুরূপী যে দোষ, দুঃখরূপী যে দোষ, তা নিরন্তর চিন্তন করা উচিত। তাই ভগবান বললেন, আমার যিনি জ্ঞানী ভক্ত হয় তিনি এমন হন। জ্ঞানীর লক্ষণ এটা অর্জুন। আর কি অশক্তি? অশক্তি হলো বিষয়ে অনাসক্তি। পুত্রদার গৃহাদিষু অনভিসঙ্গঃ। আগের দিন আমরা একটা শব্দ শুনেছিলাম, অনিকেত। অনিকেত শব্দের অর্থ ছিল, বলা হয়েছিল যে গৃহাদিতে আসক্তি শূন্য। এখানেও বললেন তাই, পুত্র, স্ত্রী, গৃহ, সম্পদ প্রভৃতিতে আসক্তি শূন্য যিনি, তিনি জ্ঞানী। অ্যাটাচমেন্ট লেস। আচ্ছা, নেক্সট, ইষ্ট নিষ্ঠা উপপত্তিষু। বললেন ইষ্ট বা অনিষ্ট লাভে যিনি সন্তুষ্ট, আগের দিন আমরা পড়ে শুনেছিলাম যিনি সন্তুষ্ট, ভক্তকে সন্তুষ্ট বলা হয়েছিল, যা তিনি পান তাতেই তিনি সন্তুষ্ট থাকেন। আর কি নিত্যম সমচিত্যত, অর্থাৎ সমস্ত যা জীবনে পান সেই বিষয়ে তিনি সমান। হে অর্জুন, বিবিক্ত দেশ সেবিত্যম, সাধককে এটা খুব ভালো মতো লক্ষ্য রাখা উচিত। প্রতিদিন বাড়িতে একটা সময় তাকে নির্জনে থাকা উচিত, নির্জনে বসে তাকে আত্মচিন্তন করা উচিত। আত্মচিন্তন করা উচিত, আমি সদ্গুণের দ্বারা ওপরে উঠছি নাকি অবগুণের দ্বারা নিচে নামছি, এই আত্মচিন্তন করা উচিত। একান্তে বসে, একান্ত মানে একা যোগ অন্ত, সেখানে আমি শেষ কথা, ওখানে আমার ব্যতিরিক্ত আর কেউ থাকবে না, কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, সেইখানে আমি একা। প্রতিদিন একান্তে বসা উচিত, নিজেকে একটু চিন্তন করা উচিত। মোবাইল ফোন নামক শত্রুও থাকবে না, তাহলে একান্ত হবে না, কারণ ওর মধ্যে সম্পূর্ণ জগৎ রয়ে গেছে, তাহলে একান্ত হবে না, ওটার মধ্যে সম্পূর্ণ জগৎ আছে, ওটাকেও সরাইতে হবে। একান্তে আমি আর আমার ইষ্টদেব ভগবান মুখোমুখি, আর কেউ নাই, একে বলছে একান্ত। অর্জুন বিবিক্ত দেশ সেবত্ব হইতে হবে, সাধকের খুব প্রয়োজন, একান্ত থাকতে হবে। একটা সময় তোমাকে একান্ত হইতেই হবে সারাদিনের মধ্যে। আমাদের রূপ গোস্বামী পাদ ভক্তির ছয়টা দোষের কথা বলছেন।
তার মধ্যে একটা দোষ হল বলছেন জনসঙ্গস্তথা। জনসঙ্গ একটা দোষ। জনসঙ্গ মানে কি? অতিরিক্ত বহির্মুখী লোকের সঙ্গ করা যাবে না। কে করবে না? ভক্তকে, সাধককে অতিরিক্ত বহির্মুখী জন সঙ্গ করা যাবে না। অতিরিক্ত বহির্মুখী লোকের সঙ্গে থাকলে কি হবে? থাকলে ভক্তি নষ্ট হয়ে যাবে। কেমন করে নষ্ট হবে? নানা রকমের কথা আসবে সেখানে। সেখানে ধনীর চরিত্র শুনতে হবে, মানে বড়লোক মানুষের গল্প শুনতে হবে। সেখানে নানা রকমের নাস্তিক চরিত্র শুনতে হবে, নানা জাগতিক কথা শুনতে হবে। তাহলে আস্তে আস্তে কি হবে? সাধক যখন নতুন অবস্থায় আছে, ভক্তি আস্তে আস্তে বিনষ্ট হবে। তাই আমাদের ভগবান বলছেন বিবিক্ত দেশ সেবিত্যম, সারাদিনের অন্তে তোমার একান্ত থাকা খুব প্রয়োজন। একান্তে বসে কি করবে? নিজেকে চিন্তন করবে, আত্ম আত্মাকে চিন্তা করবে, তোমার অবনতি এবং উন্নতির কথা চিন্তা করবে, তোমার আত্মার উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে এই বিষয়ে চিন্তা করবে। বৈষয়িক চিন্তা করবে না কিন্তু একান্তে বসে, আবার সাবধান। তাই বললেন ভগবান বিবিক্ত দেশ সেবিত্যম আরতি জনসংসদি, অনেক লোকের সংসর্গ থেকে দূরে থাকা উচিত সাধককে। এই এই যে গুণের কথা বললাম অর্জুন, এই কুড়িখানা গুণ, এবং আরেকটু বলা হচ্ছে আধ্যাত্ম জ্ঞান নিত্যত্যম তত্ত্ব জ্ঞানার্থ দর্শনম, আত্মজ্ঞাননিষ্ঠা এবং তত্ত্বজ্ঞানের অনুসন্ধান, এই কুড়িখানা গুণ জ্ঞানীর লক্ষণ। এই কুড়িখানা গুণ কার লক্ষণ? জ্ঞানীর লক্ষণ বা জ্ঞানের লক্ষণ। এতৎ এতৎ জ্ঞানম ইতি প্রত্যম অজ্ঞানজম যদতো অন্যথা। এই কুড়িখানা গুণকে আমি তুমি জ্ঞানীর লক্ষণ বলে মনে করবে, আর এর যা বিপরীত মানে হিংসা, ভক্তিহীনতা, ক্ষমাহীনতা, সরলতাহীনতা, আরো আরো যা আছে, এর যা বিপরীত এগুলিকে অজ্ঞানী লক্ষণ বলে জানবে। এগুলি অজ্ঞানীর লক্ষণ। তাহলে বুঝছো অর্জুন জ্ঞান কাকে বলে? জ্ঞানকে হাত ধরে দেখানো যায় না, কারণ জ্ঞান কোনো বস্তু না। জ্ঞানীর লক্ষণের দ্বারাই জ্ঞানকে বুঝতে হয়। আর তুমি জিজ্ঞাসা করেছ জ্ঞেয় কি বস্তু? জ্ঞেয় মানে জ্ঞানের দ্বারা কাকে পাবো কৃষ্ণ, কাকে জানবো এই জগতে, কাকে জানার বিষয়বস্তুই বা কে? তিনি হলেন জ্ঞেয় তত্ত্ব।
সেটাও বলবেন ভগবান, যাকে বলছেন ব্রহ্মতত্ত্ব। পরের দিন আমরা শুনব জ্ঞেয় কাকে বলে, প্রকৃতি পুরুষই বা কাকে বলে। আজকে এখানে গ্রন্থ বিশ্রাম থাকুন। তো প্রশ্ন কি ছিল? ক্ষেত্র কাকে বলে, ক্ষেত্রজ্ঞ কাকে বলে, জ্ঞান কাকে বলে, জ্ঞেয় কাকে বলে, আর আর প্রকৃতি এবং পুরুষ কাকে বলে। তার মধ্যে আমরা মোটামুটি তিনখানা উত্তর সংক্ষেপে শুনলাম। প্রথমত কি শুনলাম? প্রথমত জানলাম ক্ষেত্র কাকে বলে। ক্ষেত্র কি? এই জীব দেহটাই হলো ক্ষেত্র। ক্ষেত্রজ্ঞ কাকে বলে? জীবাত্মাকেই ক্ষেত্রজ্ঞ বলে। এবং সমগ্র জগৎ পরিব্যাপ্ত সম্পূর্ণ জগৎটাই হলো আসলে ক্ষেত্র, আর তাকে যিনি ভোগ করেন তার যিনি মালিক শ্রী ভগবান হলেন ক্ষেত্রজ্ঞ। বোঝা গেছে? দুই ভাবে আমরা এই বিষয়টাকে জানলাম। আর কি জ্ঞান কাকে বলে? ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের পার্থক্য যিনি করতে পারেন তিনি হল প্রকৃত জ্ঞানী। তার লক্ষণ ভগবান এখানে কুড়িখানা জ্ঞানী লক্ষণের দ্বারা ব্যক্ত করেছেন। বলে বলছেন যে এই এই লক্ষণ থাকলে তাকে জ্ঞানী বলবে, এর যা বিপরীত অবস্থা তাকে অজ্ঞানী বা অজ্ঞান বলবে। এইটুকুই আজকের আলোচনা ছিল। পরের দিন আমরা জ্ঞেয় তত্ত্ব মানে ব্রহ্মতত্ত্ব, সেই সঙ্গে সঙ্গে প্রকৃতি এবং পুরুষ সম্পর্কে জানব। ঠিক আছে? এই অধ্যায়ের নাম হলো ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, যা শ্রীমদ্ভগবদ্গীতার কততম অধ্যায়? তেরোতম অধ্যায়। বাড়িতে পড়ে দেখবে।